ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব রিসেট এই সিরাপটা নিয়ে। এই রিসেট সিরাপটা প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই রিসেট সিরাপটার 60 ml এর খুচরা কোম্পানি নির্ধারিত মূল্য হলো 35 টাকা। এটার জেনেরিক নেম হলো প্যারাসিটামল। এই রিসেট সিরাপের এক চামচ ওষুধে আপনারা প্যারাসিটামল 120 মিলিগ্রাম পেয়ে যাবেন। এরপরে জেনে নেই এই রিসেট সিরাপটা আপনি বাবুদের কেন খাওয়াবেন, এটা কি কাজ করে। এটি জ্বর, টিকা নেওয়ার পরে সৃষ্ট জ্বর বা ব্যথার চিকিৎসায়, এটি গায়ে ব্যথার চিকিৎসা, কোথাও আঘাত পেলে বাবুকে আপনি এটি সেবন করাতে পারেন। এটি জ্বর এবং টিকা নেওয়ার পরে জ্বর উঠলে ব্যথা হলে এটি খুব দ্রুত কার্যকরী একটা ওষুধ। এরপরে জেনে নেই এই রিসেট সিরাপটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা যেহেতু প্যারাসিটামল, এই রিসেট সিরাপে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। কখনো কখনো ফুসকুড়ি দেখা দিতে পারে। আর যে কোনো ওষুধ আপনি সেবন করাতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।